না, আসলে বিষয়টা হচ্ছে গিয়ে আমি যেটা বলছিলাম যে বিশ্ববিদ্যালয়ের বড় বোন বা ভাই হিসেবে একটা সম্পর্ক কাজ করেছি দীর্ঘদিন যাবৎ। তো সেই জায়গা থেকে একটা বন্ডিং তৈরি হয়েছে। ওই সময় সিচুয়েশনটা আমি একাধিকবার আসলে ক্লিয়ার করেছিলাম যে অনেক সিক ছিল তখন, ও বিভিন্ন হসপিটালে যোগাযোগ করার ফলেও তাকে কোনো জায়গায় ট্রিটমেন্ট নেওয়া হচ্ছিল না। তো আমাদের অনেক ছাত্র সংগঠন নেতৃবৃন্দ বা যুব অধিকার পরিষদের নেতৃবৃন্দকে হেলিকপ্টার থেকে যারা গুলি করেছেন তাদেরকে নিয়ে গণস্বাস্থ্যে আমি ভর্তি ছিলাম, আমি তাদের দেখভাল করছিলাম। তো সেখানে আসলে তাদের পরিবারের কেউ ছিলেন না, এরকম কিছু মানে আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে সেখানে ট্রিটমেন্টের ব্যবস্থা করেছিলাম। ইতিমধ্যেই যে আপনারা যতটুকু আমি বলেছি, ক্লিয়ার করেছি, আসলে বারবার একই বিষয় বলতে আমারও ইতস্তত বোধ হয়। তো তখনই আসলে আমি ফোন পাই বা সে হসপিটালে আসে, আমি তাকে ভর্তি করাই। তো ওই বিষয়টা ডিজিএফআই ইনফরমেশনটা নিয়ে জার্নালিস্টদেরকে জানিয়েছেন বা সব জায়গায় একটা চড়াও হয়েছে এবং সবাই এবং তার ফ্যামিলি মেম্বার্সরাও আমার ফোনে ফোন দিয়ে কথাবার্তা বলতো। এই জিনিসগুলো তারা নোটিস করেছে যে হ্যাঁ নিশ্চয়ই এর আর কিছুটা শারীরিক দিক থেকেও একটু চেহারার দিক থেকে একটু হালকা মিল আছে। তো সেই জায়গা থেকে আসলে অনেক অনেক ধরনের কথাবার্তা বলেছে। তবে যাই হোক, একটা পর্যায়ে সে সুস্থ হয়েছে বা চিকিৎসার মধ্য দিয়ে তাকে তুলে নেওয়া হয়েছে ডিবি অফিসে। তো আমার ভাইয়ের প্রতি বা যখন তারা ওই সময় নেতৃত্ব দিত, সকলে তো আমার ভাই ছিল, সকলে তো আমার বোন ছিল। আমরা তো এখনো রাজনৈতিক অঙ্গনে তো সকলে সকলের ভাই বোন। দেখেন, বিএনপির মহাসচিব, বিএনপির মহাসচিব বলেন, তিনি কিন্তু আমার পিতৃতুল্য, একেবারেই অনেক সিনিয়র।
ভাই বোন নাকি প্রতিপক্ষ এখন? তা তো সে তো একটা দলের।
বাট আমরা যখন রাজনৈতিক অঙ্গনে একসাথে ইফতার খাই বা দেখা করি কথা, আমরা কিন্তু ভাই সম্বোধন করে বলি, আমাকে কিন্তু বোন বলেই সম্বোধন করে। তা বেসিক্যালি এটি তো একটি রাজনৈতিক সৌহার্দ্যবোধ। তো সেই জায়গা থেকে এখন বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে ভিন্ন মত থাকবে, ভিন্ন দল থাকবে, এটাই স্বাভাবিক। তো সেই জায়গা থেকে তারা যে নতুন দল যেটি ওপেন করেছে সেটার জন্য তো বারবার শুভকামনা জানিয়ে যাচ্ছি, নতুন করে জানানোর নেই, মন থেকেই জানাচ্ছি, আশীর্বাদ করছি। এবং সেক্ষেত্রে আমি কখনোই কোনো দলকে প্রতিপক্ষ মনে করি না, আমি নিজেকেই নিজের প্রতিপক্ষ মনে করি। কারণ আমি যদি নিজেকে জাজ করতে পারি তাহলে আরেকজনকে জাজ করার আমার প্রশ্নই ওঠে না। তো সেই জায়গা থেকে আমরা মনে করি সুস্থ প্রতিযোগিতা থাকা দরকার, অবশ্যই প্রতিহিংসা নয়।
আচ্ছা আপু, না বোন হিসাবে কি আহ্বান করবেন কিনা আপনাদের ঘরে আসলে?
বোন হিসেবে তো অবশ্যই আহ্বান থাকবে যে সবসময় যেমন জনগণের পাশে ছিল সেভাবেই থাকুক। আগামীর বাংলাদেশ গড়ার যে সৎ সাহস নিয়ে যে নেতৃত্বের যে খালিদ বিন ওয়ালিদের মতো যেভাবে করে নেতৃত্ব দিয়েছে, আগামীতে সেভাবে করে দেখতে চাচ্ছি, কোনো কলঙ্ক যেন আমার ভাইকে না ছোঁয়।
তারপরেও নিজের ঘরে আসতে বলবো না, চলে আসো ভাই।
এটা আসবে কেমনে? সে একটা দলের প্রধান হয়েছে।
বলুক।